আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। রাজশাহী সিটি হাটে চমৎকার চমৎকার গরু নিয়ে এসেছেন এ হাটের ব্যবসায়ীরা। আপনারা বলছিলেন যে ভাই রাজশাহী সিটি হাট থেকে বাছুর গরু দেখান, হাটের গরু আমরা দেখতে চাই, তারই ধারাবাহিকতা এসছি।
তলা গলা দেখো, নিরিবিলি সব।
এই যে চমৎকার একজন ব্যবসায়ী আমাদের সুফিয়ান ভাই, আসসালামু আলাইকুম।
সেলাম রহমতুল্লাহ।
কত বছর এই বাছুরের ব্যবসায়ী?
20-22 বছর হবে।
20-22 বছর হবে। 20-22 বছর আগে দাম কেমন ছিল এগুলোর?
এগুলো কত, 1000-1200।
1000-1200 ছিল, 600 টাকা তো বিক্রি করেছেন। আর এখন কালের পরিক্রমায় গরুর দাম বেড়েছে নাকি?
মেলা বেড়েছে ভাই।
এইটা কি জাতের গরু ভাই?
শাহিওয়াল
শাহিওয়াল, নাভি আছে দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, কয় মাস বয়স ধরছেন এটা আপনি?
12-13 বছর হবে।
12 থেকে 13 মাস ধরছেন। কত দাম রাখছেন এটার?
75 চাই।
চাওয়া দাম 75, তারপর ব্যাপারীরা কথা বলবে।
অবশ্যই অবশ্যই।
এইটা একটা চমৎকার গরু দেখছি, গির, মাথা চূড়া বেশ ভালো, মাথাটার গঠন দেখেন,
এটা কি লাহি তলা গলা
নাভিগুলা দেখেন, যাতে গির বলেন। বয়স কয় মাস হবে?
এগুলো একই বাস, 12 মাস 13 মাস করে।
12-13 মাস। দাম কেমন হবে এটার?
চাই না 75 করে।
চাওয়া দাম 75, সেক্ষেত্রে বেচা কেনা কিছু কম আছে।
অবশ্যই।
আপনার গরুগুলার বেশ মাজা মোটা দেখছি, নাভি তো আছেই, আমরা নাভিটা কষ্ট করে দেখাই দর্শকদেরকে, আছে নাভি।
লাহি গলা দেখো, লাহি
এটার জাত শাহিওয়াল, বয়স কয় মাস?
এটা 10 মাস 12 মাস সব একই।
10-12 মাস। এটার দাম কেমন আছে বলেন? জি 72 চাওয়া, কিছু কম হবে।
এটা 72। অবশ্যই
একটা গভেন্ডার করে দেখছি, কি জাতের এটা বলেন?
সবই শাহিওয়াল একদম অরিজিনাল শাহিওয়াল।
সব শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার যদি বয়সের কথা বলি আমি তাহলে কয় মাস হবে?
13 মাস
13-14 মাস। আচ্ছা আচ্ছা, দাম কেমন হবে এটার?
65 হলে দেওয়া যাবে।
65 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই জোড়া দেখি আমরা এবার। খুব সুন্দর দুইটা গরুর মাথা দেখেন, চূড়া দেখেন, মাজার গঠনগুলো দেখেন,
যেরকম মাজা সেরকম লাহি।
এবং নাভিটা আমরা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ডাবল নাভি ঝুলন্ত, এই যে দেখেন। এই দুইটা গরুর বয়স কি 1 বছরের বেশি হবে?
1 বছর বেশি।
1 বছরের বেশি হবে। এই দুইটা জোড়ায় কত?
এই দুটা করে 150 হলে দাও।
150 হলে দিয়ে দিবেন। তার মধ্যেও তো কিছু কথা বলার জায়গা থাকে, কমিশন থাকে। চলে যাবো পাশের যে দুইটা আছে।
এটাও আমার এটা
আপনারা কিন্তু যারা রাজশাহী সিটিটা আসেন ভাইয়ের সাথে দেখা করতে পারেন। উনি আজকে 29টা করে নিয়ে আসছেন নাকি?
গরু সুন্দর করে চোখ আছে দেখো।
এই দুইটা জাতে কি
শাহিওয়াল দেখো, লাহি তলাটা দেখো না, লাহি গুলো দেখো,
শাহিওয়াল। নাভি দেখতে হবে, এই যে দেখেন নাভি দেখেন ডাবল, আপনাদের দেখাই দিবে, প্রতিটা গরুর নাভি দেখাই দেওয়া হচ্ছে।
প্রতিটা করে লাহি দেখো।
এই জোড়া কত হলে দেওয়া যাবে?
150। এখন কথা বললে একটু কম হবে।
অবশ্যই পাবো।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা মোটামুটি কম প্রাইসের মধ্যে গরু খুঁজছেন, 70, 75 বা 65-এর মধ্যে এখানে গরু আছে। তো দেখি সামনের দিকে আমরা আগাই।
এই যে আরেকটা আছে দেখে নাও, এটা দেখো, বাচ্চা দেখো বাইরে দেখছি, এটা 100 হ্যাঁ বাইরে গেছে ভিতর থেকে।
এটা দেখছে নাকি ক্রেতা বের করেছে? কি ভাই পছন্দ হয়েছে? গরু কালেকশন করা হয় ইনি ভাইয়ের কাছ থেকে?
হ্যাঁ মোটামুটি।
মোটামুটি কেমন গরু নিয়ে আসে?
এ ভাই ভালো ভালো গরু আনে ভাই, থাকি সবসময় আমি গরু
সবসময় নেন। তো কত দাম বললেন এটার?
দাম বলে এখন চলছে।
এটা দাম দস্তুর হয়নি, বলছেন।
ভাইয়ের সাথে কথা বলছি।
মোটামুটি কেমন হলে নেবেন আপনি?
ভাই দুটা ঘাস দেন তো।
ভাই কত ভাই?
চারের নাম 82।
চা দাম 82। এখন ক্রেতা বলবে,
সাপেক্ষে দেখা যাক আল্লাহ কি হয়।
বন্ধু মানুষ আপনার। আচ্ছা আচ্ছা, 82 চাচ্ছেন, গরু দেখা হচ্ছে, দেখেন ভাগ্যে যদি থাকা হয়ে যাবে।
ভাগ্যে থাকে হবে, দেখা যাক,
তো দেখা যাক বন্ধুরা, অলরেডি দেখা দেখি চলছে। না আচ্ছা ভাই, নাম্বারটা বলে দেন একবার।
017
01746 26 82 23।
26 82 23।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।